আখেরাতকে কে ভুলে গেলে জীবন থাকে না বানানে ওয়ালাকে ভুলে গেলে ও আর মানুষ থাকে রব ভুলে গেলে মানুষ হয় না বাদন ছুটে গেলে মানুষ হয় না আল্লাহ বান্দা আলহামদুলিল্লাহ আমি তোমার সৃষ্টিকর্তা আমি শুধু বানিয়ে তোমারে ছেড়ে দেই নাই চব্বিশ ঘন্টা আমার নিজ কুদ্রতি হাতে আমি তোমাকে রব্বিল আলমিন আমি রব আমি পালন কর্তা আমি লালন খাওয়াই আমি ঘুম পাড়াই আমি ঘুম পাড়াই রাত্রি অন্ধকার আমি সূর্য প্রখর আলোকিত আমি জ্বালিয়ে দিয়েছি আমি আল্লাহ জমিন তোমার পায়ের নিচে বিসাই আমি পাহাড়গুলো তোমার জন্য পেরেগের মতো স্থাপন করে দিয়েছি আমি জোড়ায় জোড়ায় নারী পুরুষ তোমার জন্য আমি সৃষ্টি করেছি আল্লাহ বলেন বৃষ্টি আমি নামাই জমিন থেকে ফুল ফসল আমি উঠাই আমার দিয়ে এক দিয়ে লোকমা খাবার তোমার মুখে পৌঁছাই আমি আল্লাহ আর এর জন্য আমার গোটা সৃষ্টি আমি ব্যবহার করি তুমি আমার হাত তুমি আমার হাত তুমি ভেব না আমি দুর্বল তুমি ভেব না আমি দুর্বল তুমি ভেব না আমি দুর্বল এই ফরমান তোমরা যারা এক ওয়াক্ত নামাজ পড়ো না তুমি ভেব না তোর আল্লাহ তোর সাথে পারে না তোর চাইতে বড় বেটা আসার দিলে পৃথিবীর থাকবে না বেটা তুমি মনে করো না আল্লাহ কোরআনে বলছে বান্দা তুমি জানো না আমি এই পৃথিবীর অসংখ্য অগণিত শক্তিধর ক্ষমতা সম্পদ শক্তি বেশি ছিল আমি তাদেরকে ধ্বংস করে দিচ্ছি আল্লাহ বলে জানো না শোনো নাই তুমি তুমি নমরুদের কথা শোনো নাই তুমি ফেরাউনের কথা শোনো নাই তুমি কারুনের কথা শোনো নাই তুমি নুহু নবীর অভাদ্য জাতির কথা শোনো নাই তুমি লুত আলাই সাল্লামের অবাধ্য জাতির কথা শুনো নাই তুমি বনি ইসরায়েলের পরিণতি শুনো নাই তুমি হুদ আলাই সাল্লামের কৌমে আদের পরিণতি শোনো নাই তুমি সোহাইব আলাই সাল্লামের কৌমের পরিণতি শোনো নাই তুমি কৌমে সামুদের পরিণতি শোনো নাই তুমি জানো না কি বুঝে আমার লগে এরম করছ কি ভাবছ বান্দা আয়াহসাবু আল্লাহ ইয়াকদির আলাইহি আ আল্লাহ বলে ভেবেছো কি তোমার উপরে কারো ক্ষমতা নাই কি ব্যাপার ছেলেরা বলো বাবা কি না না এই কেউ তোমাদেরকে অগণিত ছেলেকে আর তোমরা এত দুর্ভাগা বদ্রসিব দিনের পর দিন নারী দেখো ছবি দেখো উলঙ্গ নাচ দেখো একমাত্র নামাজ পড়ো না আখলাক নাই চরিত্র নাই রাত নাই দিন নাই নারী আর ছবি আর উলঙ্গ দৃশ্যে কিন্তু তোমারে কেউ ডাকেও না কেউ একটাবার বলেও না হাই যুবক হাই ছেলে কিরে বা তুই কেন নষ্ট হয়ে যাইতেছ তোর কায় এমন চেহারা তোর জীবন এমন কেন মুসলমানের ঘরে জন্ম নিয়ে তিনশো পঁয়ষট্টি দিনে তুমি কেন বাবা একদিনও ফজরের নামাজ পড়ো না তোমারে কেউ বলে না কারণটা কি খোদার কসম যার উপরে আল্লাহর লানত পড়ে যার উপরে খুদার গজব পড়ে তারে গোটা সৃষ্টি ঘৃণা করে ঘৃণা করে বেটা ঘৃণা করে এজন্য তোকে তোর হাতে ছেড়ে দিছি যা ফিসে দে ফিট তার কফান যা তুই খা নলে ঘুমা বেটা তুই খারাইয়া মুত নলে ঠেঙ্গাল গি দিয়া মুত বেটা যা বেটা তোরে পৃথিবীর গণাতে ধরে না যা তুই বেড়ি দেখ নলে উলঙ্গ ছবি দেখ যা বেটা তোরে ছাড়াও পৃথিবী চলবে এটা খোদার খোদার গজব আসমান গজব মাত্র বয়সী ছেলেটাকে এখন আর কেউ ডাকে না একটাই তো বড় আফসোস কি মাত্র ষোলো বৎসর বয়সী মেয়েটাকে এভাবে ব্যাপারটা চলে প্রতিদিন এত ছেলের সাথে হারাম সম্পর্ক এত রং রসে সাইজা বুইজা মেয়ে বাজারে বাজারে ঘুরে কেউ তাকে বলে না যে কি বল তুই না মুসলমান তুই তোমার ইজ্জত নাই তোমার পর্দা নাই তোমার সতীত্বের কদর নাই কেউ বলে না কোথায় মা কোথায় তাইলে বাবা কোথায় দাদা কই দাদি কই নানা কই নানি কই চাচা কই চাচি কোথায় মামা কোথায় ফুফা কোথায় খালু কোথায় এতগুলো স্বজন কোথায় গেল এতগুলো স্বজন বেঁচে থাকতে আপন সন্তান আপন এভাবে নষ্ট হয়ে যাবে এভাবে চরিত্রহীন হয়ে যাবে ও কি ওর অভিভাবক নাই ওর কোন অভিভাবক নাই একবার ভাবে একবার বহুত বড় আফসুসের বিষয় বহুত বড় আফসোসের বিষয় আল্লাহ আমাদেরকে মাফ করে দেন কুরআনুল করিমের আমি যে আয়াত মহান আল্লাহ বলেন নাসি করছি হাদিস আল্লাহ বলে বন্ধু যেই সমস্ত পাপী যেই সমস্ত নাফরমান প্রতিনিয়ত লাহবাল হাদিস এই শব্দটা এখানে গুরুত্বপূর্ণ আল্লাহ বলেন যে সমস্ত মানুষ প্রতিনিয়ত গান বাদ্য গায়িকা বাদ্যের আসর গানের আসর নৃত্যের আসর নর্তকীর আসর গান বাদ্যের মজমা হারাম ক্রীড়া কৌতুক হারাম বিনোদন হারাম পথে অপসর নাটক সিনেমা এই জাতীয় গুণামিশ্রিত কথা এবং আসর আয়োজন করে ব্যবস্থাপনা করে লিউদিল্লা আনসাবিলিল্লাহ আল্লাহর পথ থেকে মানুষদেরকে পথ করে দেওয়ার জন্যে পথ ভ্রষ্ট করে দেওয়ার জন্যে বেগাইরে অজ্ঞতা বশত মূর্খতা বশত অর্থাৎ যদিও নিজেকে ভাবে সে জ্ঞানী সে জ্ঞানই আল্লা বলেন না আমার কোরআন থেকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা যাদের গানের দ্বারা বাদ্যের দ্বারা গায়িকার দ্বারা গানের আসরের দ্বারা নৃত্যের আসরের দ্বারা নর্তকীর আসরের দ্বারা হারাম অবৈধ গুনা মিশ্রিত আয়োজনের দ্বারা আল্লাহ বলেন আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি ওরা মূর্খ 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 অযাত্তা হিজাহা হুজুয়া এবং এগুলো করে যারা আমার দিনকে আমার শরীয়তকে আমার কালেমাকে আমার কোরআনকে আমার ইসলামকে আমার বন্ধুর দাওয়াতকে উপহাস করে ঠাট্টা করে উল্লাহু আদা বুম মুহিদ আমি আল্লাহাদা দিলাম বন্ধু এ গানে আসক্ত বাদ্যে আসক্ত নারীতে আসক্ত নায়িকায় আসক্ত গায়িকায় আসক্ত গানের আসরে মত্ত নায়িকার আসরে মত্ত নৃত্যে মত্ত হারাম ক্রীড়ায় ব্যস্ত হারাম কৌতুকে ব্যস্ত হারাম বিনোদনে ব্যস্ত গুণামিশ্রিত আয়োজনে ব্যস্ত সুদার পশম আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম আমি তাদের জন্য আজাবুমুহীন লজ্জাকর অপমানজনক আজাব নির্ধারণ করেছি আল্লাহ বলেন দুই কথা এক আমি তাকে আজাব দেব দ্বিতীয়ত আজাব দেওয়ার আগে অপমান করব আমি করব হারাম যে ছড়ায় হারামের সাথে যে থাকে হারামের পরিবেশ যে ব্যবস্থা করে হারামের জীবন যে কাটাইতে চায় খুদার পছন্দ আল্লাহর এটা ওয়াদা আমি তাকে অপমানও করব আমি তাকে আজাব বুঝছেন বাংলা তরজমা কথা বলেন না কেন বাংলা অনুবাদ বুঝছেন সবাই কোরআন কারীমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন সূরা নুরের মধ্যে 18 নম্বর পারা 24 নম্বর সূরা ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা এ আনতা শিয়া আল ফাহিশা ফিল্লাযীনা আমানু আল্লাহ বলে নিশ্চয়ই যারা ईमानদারদের সমাজে মুসলমানদের সমাজে অশ্লীলতা ছড়িয়ে দেয় গুনার পরিবেশ ছড়িয়ে দেয় নারী পুরুষের হারাম মেলামেশা হারাম সম্পর্কের পরিবেশ চালু করে দেয় আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম লাহুম আমি আল্লাহ তাদের জন্য রেখেছি অত্যন্ত মর্মান্তিক পীড়াদায়ক যন্ত্রণাদায়ক আজাব কোথায় ফিদ দুনিয়াখেরা দুনিয়াতেও আখেরা

মাগরিবের নামাজের পরে আমি কোটবাড়ি বিশ্বর ছিলাম ওইখান থেকে এখানে আসতে এই সাতটা দশ বাজছে অর্থাৎ এই পরিমাণ জ্যাম আলেখার ছড় থেকে ফাড়ির সামনে পর্যন্ত গেছি জ্যাম ভাইঙ্গা ভাইঙ্গা দেখি যে ভাবে গাড়ি আগাচ্ছে না এখানে ওই যে কাকি জানি একটা রাস্তা ঠিক করতেছে এইটার যন্ত্রণায় আবার গাড়ি ফিরাইছি ফিরাইয়া ঘুরিয়া আবার আলেখার চর দিয়া মায় আমি হোটেলের এদিক দিয়া ভাবছি আইলের উপরে উঠুম এখানেও কদ্দূর আগায় আসছি পুলিশের এমন ব্যারিকেড কোনোভাবেই এদিক দিয়ে ঢুকতে দিচ্ছে না আবার ঘুরছি ঘুরে আবার গেছি দুর্গাপুর দিঘির পার মাঠের ওই দিক দিয়া ভিতরে দিয়া এবার আবার আইলে উঠা এরপরে আসছি এখানে এখানে দেবপুরের পরে আইসা এখানে ঢুকছি যখন এই এই রাস্তা আল্লাহর মেহরবানি আরে খাইস গাড়ি আমার আগে খুব সম্ভব মাহফিলেই আসছে এই গাড়ি এইবার আরেক পিক রে সাইড দিতে পারে না এফরে সাইড দিতে পারে না এইটার পিছে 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 এইখান পর্যন্ত আমি বল যে আইস লাগছে ভালো একজন রাহাবারের জন্য অগণিত ফোন দিছি যোগাযোগ করছি অনুরোধ করছি একজন মোটরসাইকেল পাঠাইতে কিন্তু ওই যে হুজুর যে এলাকার হুজুর তো সাবের বাজারের বুঝেন নাই এই জন্য ওনার জন্য এতটা কদর করা এটা তো ইনসাফ কারণ হুজুর তো হইলো এখানকার এই জন্য একটা মোটর সাইকেলও মেলে নাই কোন রাহাবারও মেলে নাই আলহামদুলিল্লাহ আল্লাহ তারপরও আনাইছে শকর আলহামদুলিল্লাহ যেটুকু মূল্যায়ন এটুকুই আল্লাহর দয়া ঠিক আছে তো এই জন্য বললাম যে

অথচ তোমরা কোরআন না শুনে তোমাদের গান বাদ্যে ব্যস্ত থেকে তার সাথে তোমরা ঠাট্টা বিদ্রুপ করছ অথচ আল্লাহর কোরআন শুনে একবারও কাঁদছ না আমি আল্লাহ ওয়াদা দিলাম এর বদলা আমি নেব আমি এর বদলা নেব আমার বন্ধুর তিলাওয়াত আমার বন্ধুর কোরআন আমার বন্ধুর কোরআনের দাওয়াত আর বিনিময়ে তোমরা গান বাঁধ দাও আনতুম সামিদুন আই মুগনুন কোরআন শরীফের আয়াত এবার আরো শুনেন কোরআনুল करीমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলছেন ওয়াসতাফজিজ মান ইসতাতাআতা মিনহুম বিসাউতিক আল্লাহ ইব্লিসকে বলছি ইবলিস শয়তান তুই যা পৃথিবীতে যা আল্লাহ বলছে এ কথা বলতে ইবলিস বলছে আমি যাচ্ছি তবে আমি আল্লাহ আমনেরও বলে গেলাম আপনার বান্দা ইসরাফিলের ফু পর্যন্ত আমি পৃথিবীতে আপনার বান্দাকে সর্বদিক থেকে চেষ্টা করে আপনার রাস্তা থেকে দূরে সরাই নিল আমি বলে গেলাম আমিও সারমু না আল্লাহ তখন বলছে কোরআনে যে ঠিক আছে ইবলিস আমিও তোকে ওয়াদা দিলাম তোর সৈন্য সামন্ত দল বল তোর কণ্ঠ সুর আওয়াজ তোর যা আছে তোর সমস্ত পুঁজি দিয়ে আমার বান্দাদেরকে আমার পথ থেকে ফিরাইস তবে এটা মনে রাখিস আমার সত্যিকার গোলামি করে যে বান্দা তোর কোন শক্তি তার উপরে কার্যকর হবে না তোর কোন শক্তি কার্যকর হবে না এখানে একটা কথা আছে আল্লাহ বলছে তোর সুর বিসাউতিকা ইবলিস তোর কণ্ঠ দিয়ে তোর সুর দিয়ে তোর আওয়াজ দিয়ে তুই আমার বান্দাকে পদভ্রষ্ট করিস আল্লাহর কসম বাবা সমস্ত তাফসিরে আছে কোরআনের সকল তাফসিরে যে এই শয়তানের কণ্ঠ শয়তানের সুর শয়তানের আওয়াজ বলতে পৃথিবীর সমস্ত মুফাসসির এই 1450 বছর ধরে এটাই বলছেন এর অর্থ হইল আল গিনা অল মজামির গান বাধ্য প্রতিটা গান প্রতিটা বাদ্য এটা শয়তানের আওয়াজ শয়তানের সুর শয়তানের আওয়াজ অর্থাৎ যেখানেই বাদ্য যন্ত্রের তালে গান হয় সেটা শয়তানের ভুট শয়তানের আওয়াজ ধর্মের নামে হোক ভক্তির নামে হোক যেই নামে হোক এক তারা হোক দোতারা হোক তবলা হোক বেহালা হোক হারমোনিয়াম হোক আর গিটার হোক আর আধুনিক আধুনিক গানের সঙ্গীতের যন্ত্রপাতি হোক আর পুরান দিনের এক তারা বেহালা হোক বাসি হোক আল্লাহর কসম আবদুল্লিন ওমর রাহুমার নবীজির বিখ্যাত সাহাবি চলার পথে একদিন উনি দূর থেকে গা বাসীর আওয়াজ শুনতেছিলেন কিতাবে আছে উনি ওনার দুই কান আটকাইয়া ফেলছেন এরপরে হাঁটতে হাঁটতে ওনার সঙ্গীদেরকে বারবার বলতেছিলেন ওই আওয়াজ কি আর শোনা যায় ওই আওয়াজ কি আর শোনা যায় যখন উনার সঙ্গীরা বলছে ওই আওয়াজ আর মুখেই শোনা যায় না তো ক্ষুধার কসম তিনি ওনার হাত সরাই এবং বলছেন হা কাদা রাই তু

আল্লাহ তালা আমাকে রহমত বানিয়ে পাঠিয়েছেন অতএব আল্লাহ আমাকে বলেছেন রহমতের দাবি নবীজি বলছেন আল্লাহ আমাকে বলছেন যাবতীয় গান বাদ্য গানের আসর ভেঙে চুরে গিয়ে অতএব এ এই সবগুলো কথার সমন্বয় এবার আর একটা হাদিস বলি আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন এটা খুব গুরুত্বপূর্ণ যুবক ভাই নান ভাই আব্বা মোবাইলে রাত্র নাই দিন নাই নারী দেখো ছবি দেখো তালে তালে গানের নৃত্যের তালে আর আর এই হারাম আড্ডা বয়স্ক যারা চা দোকানে বলেন আর ঘরে বলেন টেলিভিশনে যারা নায়িকা গায়িকার নাচ দেখেন গান দেখেন বাদ্যের তাল দেখেন বাদ্যযন্ত্রের ঝমকার শুনেন কানে তো আল্লাহর কসম আল্লাহ তালা বলছে এমন আসর যারাই জমায় আমি আল্লাহ তাদের জন্য নিকৃষ্ট আজাব রেখেছি অপমান কর আজাব রেখেছি তো আল্লাহ নবী সাল্লাম বলেন শেঠ জামানায় ফি শেষ জামানায় আমার উন্মতের উপরে আসবে তিনটা বড় বড় আজাব কয়টা এ আর পাঁচটা মিনিট এদিক সেদিক টাকায় না পাঁচ মিনিট সময় শেঠ জামানায় আসবে তিনটা বড় বড় আজাব এক খাসফুন উন্মতের বহু লোককে জীবন্ত মাটিতে ধসিয়ে ধ্বংস করে আমার উন্মতের বহু মানুষকে জীবন্ত পাথরের বৃষ্টি বর্ষণ করে শেষ করে মাসফুন আমার উন্মতের বহু মানুষকে রাত্রিবেলা বেলা দিনের বেলা মানুষের আকৃতি ছিল কিন্তু আল্লাহ তাহলে চেহারা বিকৃত করে জানোয়ার এবং পশুর আকৃতি দিয়ে হাদিস হাদিস বিশুদ্ধ আপনি যদি দেখতে মন চায় হাদিস সনদ হাদিসের এবার আমার কাছে গেলে আমি লিখে দেব আল্লাহর নবীকে জিজ্ঞেস করছে রসুল আল্লাহ এই তিনটা আজাব কখন আর ভূমি ধসিয়ে দেওয়া হবে পাথরের বৃষ্টি বর্ষিত হবে চেহারা বিকৃত করে জানোয়ারের আকৃতি বানিয়ে দেওয়া হবে কখন গানের বলছেন বাদ্যযন্ত্র বেড়ে যাবে খামরা মানুষ হালাল পানির মতো অবাধে মদ নেশা পান করতে হবে আল্লাহ রসুল বলছেন তখন হয়তো কাউকে মাটি ধসিয়ে দেওয়া হবে কারো পাথরের বৃষ্টি বর্ষিত হবে কারো চেহারা বিকৃত করে জানোয়ারের আকৃতি বানিয়ে দেবে আল্লাহ আমাদেরকে হেফাজত করে আল্লাহ আমাদেরকে মাফ করেন অতএব আজকে এতটুকুই খোলাসার কথা আমার বন্ধু আমার ভাই এজন্য আমরা স্পষ্ট এটা বলতে চাই কেউ যার যা এ গালি দোক যে যা মনে বলুক কারো যাই ভালো লাগে আমরা বলুক কিন্তু আমরা এই কথা স্পষ্ট বলি যে ধর্মের নামে ভক্তির নামে যে কোনো নামে যেই কোনো নামে যে কোনো নামে যেখানে এক তারা দু তারা। বেহালা সেতারা বাদ্য বাজে গান বাজে এই বাজনা বাজাইয়া গানের তালে তালে সে যার কথাই বলুক সৃষ্টিকর্তার কথা বলুক আর অন্য কথা বলুক আর নায়িকার কথা বলুক আর নারীর ভালোবাসার কথাই বলুক সবটাই হারাম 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 এটা হারাম এটাই হারাম পূর্ববর্তী মনীষীগণ যে সমস্ত মনীষীদের জীবনীতে বলা হয় ওনারা ভক্তিমূলক গান শুনতেন তার সুনির্দিষ্ট ব্যাখ্যা মহাদিস পূর্ববর্তী বুজুর গানে দিন ওলামায় কেরাম তার সুনির্দিষ্ট ব্যাখ্যা কিতাবে আছে সেটা জেনে নেওয়াই উচিত এই জন্য আজকে আমি কিশোর ভাই যুবক ভাই প্রত্যেকের কাছে আপনারা অনেকেই শুনছেন সারা দেশের কেরাম ইমানদার তৌহিদি জনতা বিবেকবান প্রত্যেকটা মুসলমান একটি ঘটনায় খুব বেশি খুব বেশি বেদনা হত হয়েছে শোনেন মিয়া এই আসমান সৃষ্টির পর থেকে পৃথিবীর প্রথম মানুষ থেকে আজকে পর্যন্ত পৃথিবীতে বহু মানুষ বহু কুফুরি করছে শিরিক করছে আল্লাহ তালার হুকুমের নাফরমানি করছে কিন্তু আল্লাহকে লক্ষ্য করে মহান আল্লাহকে কেন্দ্র করে আল্লাহকে উল্লেখ করে উদ্দেশ্য করে পৃথিবীর কোন কাফের মুশ্রিক কোন মূর্তাদ কোন বেইমান কোন মূর্তি পূজক কোন আগুন পূজারী কোন সূর্য পূজারী পৃথিবীর কোনো নিকৃষ্ট নিকৃষ্ট কোন কাফের আল্লাহকে এত বড় কথা বলে নাই এই মানিকগঞ্জের আবুল সরকার নামে ওই বাউল বেঈমান আল্লাহকে যে পরিমাণ কথা বলেছে এই বেঈমান সরাসরি বেঈমান এই বেঈমান প্রকাশ্য বেঈমান মহান আল্লাহকে লক্ষ্য করে কোন মূর্তি পূজক এত বড় কথা বলে না কোন মুশরিক এত বড় কথা বলে নাই কোন বেইমান এত বড় কথা বলে নাই আপনাদের আমার বলার মতো ক্ষমতা নাই ওই বেইমানিটা কি বলছে মুখ দিয়া আমি এই পর্যন্ত কোন মাহফিলে এটা বলছি কথা এটা কিন্তু ওই কইছে তা কি এটা আমার মতো বলার মতো জবান নাই আপনারা শুনেন ওই কি বলছে ও আল্লাহকে লক্ষ্য করে কি বলছে হায় হায় আমার এই বিরানব্বই পঁচানব্বই ভাগ মুসলমানের এই পবিত্র বাংলাদেশে মুসলিম পরিচয় দিয়ে বাউল গানের নামে একজন বেঈমান এত বড় জঘন্য কথা সে পরিষ্কার বলতেছে আল্লাহর ব্যাপারে এত জঘন্য কথা কল্পনাও করা যায় না কোরআনের এই পরিমাণ বিকৃত ব্যাখ্যা আল্লাহ বলছে কোরআনে নাকি বারবার কুলাউজেরব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস আল্লাহ বলছে বারবার শুধু নাস শুধু নাস শুধু নাস আপনি শোনেন মিয়া আপনি শোনেন আমি ব্যক্তিগতভাবে সারা দেশ জানে আমি কোনো রাজনীতির মানুষ না আমার এই এলাকার মানুষও জানে আমি আজকে দশ বছর এই এলাকার আমি কোনো রাজনীতির মানুষ না আমি রাজনীতির ভালো মন্দ বুঝিও না এতটা কিন্তু আমি একটা রাজনীতির কোনো হিসাব বুঝি না এটা নিয়ে দল টানাটনির বিষয় না এটা দল টানাটানির বিষয় না অন্য বাউল কি বলছে না বলছে এটা তাদেরও ব্যাপার না বাকিদের বিষয় না এটা শিল্পীরা কি বলছে সেটা তাদেরও বিষয় না কিন্তু এই বেঈমান আবুল সরকার নামে যেই বেঈমান যেই মুশরিক আল্লাহকে বিদ্রুপ করেছে এর ফাঁসি এর ন্যায্য বিচার এর রাষ্ট্রীয় বিচার বাংলার জমিনে হতেই হবে এটা এটা হতেই হবে আপনাদের মধ্যে কোন মুসলমান শুনে থাকেন আর আপনার বিবেক যদি বলে এটা অন্যায় না এটা অন্যায় নয় আপনাদের বিবেক যদি বলে তাহলে আমার বিচার ওই বাজারের মাঝখানে মোড়ে যে বিচার হবে আমি সেই বিচার মেনে নেব কিন্তু এই কথা সে বলতে পারে না এই জন্য আমরা বারবার বলি আল্লাহর নবী বলছেন এমনিতেই স্বাভাবিকভাবে বাদ্য গান এটা এমনি প্রকাশ্য হারাম সেখানে এই বেঈমান বাংলাদেশে আপনার সারাটা জীবনে এই বেঈমান তার পিছনের অসংখ্য ভিডিও ক্লিপস খবরের অনলাইনে আছে যেখানে প্রতিনিয়ত যখনই ক্ষমতা বদলাইছে যখনই যে ক্ষমতায় আসছে তার দালালি করে এই দালাল জীবনটা পার করছে এ সুনির্দিষ্ট কোন দলভুক্ত লোক না এ আজীবন দালাল এক দালাল রে বলছে তুমি বারবার দল বদলাও কা কয় না আমি কোন সময় দল বদলাই না বরং সরকারের মধ্যে ক্ষমতায় বিভিন্ন দল বদলাইয়া যায় আমি প্রত্যেকবারে যে দল ক্ষমতায় আমি সেই দলের দালাল বুঝেন না মূলত আমি নৌকাও না দানের শিশু না আমি মূলত দালাল আমি মূলত দালাল ওই মূলত দালাল এই জন্য আপনাদের কাছে বললাম এটা এটা আমাদের ইমানের দাম আমরা এর প্রতিবাদ করতেই হবে আমরা এর বিরুদ্ধে বলতেই হবে এটা যদি কেউ বলে হুজুররা এভাবে প্রতিবাদ করছে কেন তো তুমি বলো কিভাবে প্রতিবাদ করবে আমার আল্লাহকে বিদ্রুপ করিলে মুমেনের কলিজায় লাগবে না আমার রসুলকে প্রতিবাদ করিলে মুমেনের কলিজায় লাগবে না আমার কোরান উপহাস করিলে ফুল আউজ বি না সত্য এটা আপনাদের বিবেক বলে এটা আল্লাহ নাস্তে বলছে তো তো এটা কি ও কি বললো এটা আল্লাহ আমাদেরকে মাফ করে দেন অতএব আমি কিশোর ভাই যুবক ভাই আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমরা আজকের এই মাহফিল একথা ঘোষণা করলাম আমরা এমন নিকৃষ্ট বেইমানের আমরা সর্বোচ্চ শাস্তি দেশের সর্বোচ্চ প্রশাসনের কাছে দাবি জানালাম আর আমাদের সমস্ত কিশোর দিবক ভাই দোস্ত আমার বন্ধু আমার নজওয়ান সাথী আমার আমার অনুরোধ গান বাদ্য গায়িকা নর্তুকি মোবাইলের আসক্তি হাত জোর করে বন্ধু আমার আমি বললাম আমার প্রিয় ভাই আমার প্রিয় সন্তান তুমি ছেড়ে দেওয়া বাফ নারী তোমার সুখ দিবে না মোবাইলের নর্তকি সুখ দেয় না রে বাফ সিনেমার নর্তকি সুখ দেয় না রাস্তার বেপর্দা নারীর কাছে সুখের কোনো কিছু নাই যা ছিল ও তো রাস্তাতেই দেখা গেছে অত রাস্তাতেই দেখায় দিছে অতএব বেপর্দা নারীর কাছে সুখ মিলে না যন্ত্রণা মিলে যন্ত্রণা মিলে যন্ত্রণা মিলে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আজকের এই মাহফিলকে আল্লাহ কবুল করে নেন আলহামদুলিল্লাহ যুবকদের আয়োজন মাদ্রাসা আমি এটা পরে শুনছি মানে দুই গ্রুপ মিললে একসাথ করা আজকের এই মাহফিল আল্লাহ তালা এই বর্ণাঢ্য এই সুন্দর আয়োজনে আল্লাহ ভরপুর বরকত দান করেন যাদের ভালো